এই বর্ষাকালে আমি বাজার থেকে নিয়ে এসেছি এই পাবদা মাছ। এবার দেখি এগুলোকে কাটিং করি। এ অনেক বড় সাইজেই পেয়েছি। প্রথমে এগুলো কেটে নিই। এগুলো কাঁচি দিয়ে কাটছি, কারণ কাঁচি দিয়ে কাটতে সুবিধা হয়, নাহলে বঁটি নেই। এই কাঁচিটা অনলাইনে কিনতে পাওয়া যায়, এমনি ফিশ কাটার কাঁচি। এরকম করে কাটিং করতে হয়। পোটাগুলো বার করে দিচ্ছি, তেল পোটাগুলো। দেখুন এই আর তিনটে বাকি আছে, আর তিনটে একেবারে করে দেখাবো যে মাছটা কতটা রেডি হলো। দেখুন আমার এই মাছগুলো সব কাটা হয়ে গেছে, পদ্মা মাছগুলো সব কাটা হয়ে গেছে। দেখুন এত তেল পটা বেরিয়েছে সব মাছ। টাইম লাগলো তাও কেটে নিয়েছি। আমি মাত্র দুটো কেটে দেখালাম আপনাদের। এবার এই মাছগুলোকে মানে ভাজা হবে, সেটা অন্য একদিন দেখাবো। ধন্যবাদ।